বাংলার বাড়ি প্রকল্পে
বদলে গেল বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ। অর্থাৎ এবার কিন্তু আর দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে বা মে মাসে নয়, সম্পূর্ণ নতুন তারিখে আপনারা টাকা পাবেন। এর আগে ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, যারা অলরেডি বাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছেন। এবার তারা দ্বিতীয় কিস্তির অপেক্ষায় রয়েছেন। তবে এবারে যে দ্বিতীয় কিস্তির টাকাটা মে মাস অথবা ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, সেটাকে কিন্তু পরিবর্তন করে নূতন তারিখ করা হয়েছে। তো বর্তমানে পূর্বের ঘোষণা শোনাই, তারপর নূতন তারিখ কবে করা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো।
অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা তারা ডিসেম্বরে পাবে।
তো শুনতে পেলেন বন্ধুরা, পূর্বের ঘোষণা অনুযায়ী আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল, অর্থাৎ মে মাসটাকে পরিবর্তন করে ডিসেম্বর মাসে দেওয়ার কথা হয়েছিল। তবে আবারও সেই তারিখকে পরিবর্তন করা হয়েছে। চলুন কোন তারিখে এবার টাকা দেওয়া হবে, নতুন তারিখটা বা নতুন মাসটা আমরা জেনে নিই।
হয়তো কেউ একটা বাড়ি চাইলো, বাড়ি আমরা আঠাশ লক্ষ হাতে নিয়েছি সার্ভে করে জেনুইন লোকেদের, তাতে যদি কারো বাকি থাকে আঠাশ লক্ষর পরেও বারো লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে, তারা দ্বিতীয় কিস্তি পাবেন ডিসেম্বরে, এই জুনে পাবেন, আর এই জুনে পাবেন। তার মধ্যে কাজটা কমপ্লিট করে দিন, তদারকি করবেন যাতে কাজটা তাড়াতাড়ি হয়। আর এর জন্য কেউ পয়সা চাইবেন না, যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। দুই হচ্ছে যে ষোলো লক্ষ আরও বাকি থাকবে, আঠাশ লক্ষ আমরা রিভিউ করেছিলাম, তার মধ্যে ওই ষোলো লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো টাকা, এবং জুন মাসে, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ।
তো বুঝতেই পারলেন বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এখনও পর্যন্ত যারা পাননি তাদেরকে কিন্তু জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, যারা অলরেডি পেয়ে গেছেন প্রথম কিস্তির টাকা। আর যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদেরকে কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বরে দেওয়া হবে এবং পরের জুন মাসে তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো আবাস যোজনার লিস্টে আপনার নাম উঠেছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনি টাকা পেয়েছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।